ভারতের বিহার ও ঝাড়খণ্ডে বন্যার জেরে ফারাক্কা ব্যারেজের একশো নয়টি গেট খুলে দিয়েছে ভারত সোমবার ছাব্বিশ আগস্ট গেট খুলে দেওয়া হয় এতে একদিনে বাংলাদেশে ঢুকবে এগারো লাখ কিউসিক পানি বাদ খুলে দেয় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বাংলাদেশেও বন্যা পরিস্থিতি ও পাহাড়ি ঢলের বিষয়ে বাংলাদেশকে আগে থেকে তথ্য দেওয়া হয়েছে বলে ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে সোমবার ব্যারেজ কর্তৃপক্ষ জানায় প্রতিবেশী দুই রাজ্যে বন্যার জেরে পানির চাপ পড়েছে তবে স্বস্তির বিষয় এখনও নেপাল থেকে পাহাড়ি ঢল নামেনি ফারাক্কা ব্যারেজ এলাকায় পানি বিপদসীমার সাতাত্তর দশমিক তিন চার মিটার ওপর দিয়ে বইতে থাকায় বাধ্য হয়ে গেট খুলতে হচ্ছে সেক্ষেত্রে ফিডার ক্যানেলেও পানির পরিমাণ বাড়ানো হয়েছে নদ বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান রিভার রাইন পিপলের পরিচালক এম আনোয়ার হোসেন গণমাধ্যমকে বলেন ফারাক্কার গেট খুলে দেওয়ার খবরটি আমাদের জন্য বিপজ্জনক এর ফলে দেশের রাজশাহী চাপাইনবাবগঞ্জ পাবনা সিরাজগঞ্জ কুষ্টিয়া ও রাজাবাড়ি মানিকগঞ্জ সহ আশেপাশের জেলাগুলো প্লাবিত হবে বলে আশঙ্কা করা হচ্ছে প্রসঙ্গত ফারাক্কার ব্যারেজের আপস্ট্রিমে পানি ধারণ ক্ষমতা ছাব্বিশ দশমিক দুই চার মিটার বিপদসীমা বাইশ দশমিক দুই পাঁচ মিটার এবং সতর্ক সীমা মিটার ধারণ ক্ষমতা অতিক্রম করায় শনিবার থেকে খুলে দেওয়া হয় গেট আর দেওয়া হয়। ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদীর ওপর ফারাক্কা বাঁধের অবস্থান বাংলাদেশের সীমান্ত থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে উনিশশো সালে এই বাঁধের নির্মাণ কাজ শুরু করা হয় প্রায় এক বিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে নির্মিত এই বাঁধের কাজ শেষ হয় উনিশশো সত্তর সালের ফারাক্কা বাঁধের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয় উনিশশো পঁচাত্তর সালের একুশে এপ্রিল